আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারতেছেন মোকসিদুল মহসিন প্রথম থেকে চতুর্থ বালাম পর্যন্ত এই বইটি আপনারা মানে এক কথায় আমাদের মাথায় বাঁশ নিয়ে বাড়ি মারতে চান এই বইটি নেওয়ার জন্য, কিন্তু এই বই নাই, দিমু কই থাইকা। এখন কিন্তু এই বই আমরা অনেক কষ্টে সরাসরি ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি। এই বইটি বিলুপ্ত হয়ে গেছিলো অনেক বছর আগে, এখন আমরা সরাসরি ইন্ডিয়া থেকে এটা ইনপুট করে এনেছি, ঠিক আছে। শুধুমাত্র আপনাদের অল্প কিছু সীমিত কিতাব আছে আমাদের কাছে। এই কিতাবটি ব্যান হওয়ার কারণ কি? এই কিতাবটি ব্যান হওয়ার একটাই কারণ, প্রচণ্ড চাহিদা এই কিতাবের, প্রচণ্ড চাহিদা এবং ব্যাপক কার্যকরী কিতাব। মানে আপনারা মোকসিদুল মহসিনের কথা কার কাছে না শুনছেন, ব্যাপক চাহিদা এই কিতাবের। কাজ করা সাদা সাদা রেজাল্ট, ঠাস করে কাজ ফেলা যায়, ঠাস করে কাজ লাগিয়ে যায় মানুষের শরীরে। বশীকরণ বলেন, মিল মোহাব্বতের কাজ বলেন, যা মন চা তা করেন, ঠাস করে কাজ লাগিয়ে যায়। এটা এরকম শক্তিশালী একটা পাওয়ারফুল কিতাব। এই কিতাবটা এই কারণে মূলত এটা বাজার থেকে মানে বিলুপ্ত হয়ে গেছে, ব্যান হয়ে গেছে। অনেক আগেকার কিতাব, আমার সম্ভবত দাদার আমলের কিতাব, কম করে হলো দাদার বাপের আমলের এরকম পুরানো কিতাব। এই কিতাবটি কিন্তু আমরা আবার সংরক্ষণ করেছি শুধুমাত্র আপনাদের জন্য। কোথাও কোনো ভুল নাই, চন্দন কাঠের কিতাব একদম একশোতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ, গ্যারান্টি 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 দিলাম, একশো পার্সেন্ট কাজ করবো ইনশাল্লাহ। আপনারা নেন, নিয়ে কাজ করেন। মোকসিদুল মহসিনের বহুত সুনাম শুনছেন আপনারা এতদিন, এখন নিজে প্রমাণ দেখবেন, ঠিক আছে। আমি ছোট থাইকা এই মোকসিদুল মহসিনের সুনাম আমি মানুষের কবিরাজদের মুখে শুনে আইছি। এই মোকসিদুল মহসিন কিতাবের কাজ কোনো সময় মিস হয় না ইনশাল্লাহ, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়া যায় পরিপূর্ণ বিশ্বাস ভক্তি সহকারে কাজ করতে পারলে, ঠিক আছে। কারণ এই নকশা অনেক কিতাবের মধ্যে ভুল আছে, ভুল লেখা আছে, নকশা এক দুই একর ভুল দেওয়া, কিন্তু মোকসিদুল মহসিন একদম ঠিক আছে সঠিক জিনিস দেওয়া, মানে কোনো ভুল নাই। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে, বইটি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।